সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটা ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাই। আর আজকে হচ্ছে বছরের শেষ দিন, তো বছরের শেষ দিনে বাপের বাড়িতেই আছি, শুরুর দিনও বাপের বাড়িতেই আছি মনে ভাবতে পারো, কারণ যেহেতু এক তারিখে যাব, তো শেষ দিনটা শুরুর দিনটা দুটোই মার সাথে কাটাচ্ছি। আর এখানে দেখো এবার আমরা সবাই মিলে হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছি মামার বাড়িতে, যেহেতু মামার বাড়িটা আমার বাড়ি থেকে খুব একটা বেশি দূরে নয়, শর্টকাটে আসলে তিন থেকে চার মিনিট, এর বেশি সময় লাগে না হেঁটে। আর এই যে এবার চলে আসলাম এদিকে। আর মিঠি দেখো এবার তো এসে পড়েছে। আর এখানে ধোয়াধুয়ি কাছাকাছি অনেক পরিমাণে হয়েছে, যেহেতু আজকে রোববার, রোববারে তো প্রত্যেকের বাড়িতেই ধোয়াধুয়ি কাছাকাছি হয়, সেটা জানোই তোমরা। তো এখানে সোজা চলে এলাম গোপুর কাছে। আর সকালবেলা উঠে স্নান ধান করে হঠাৎ করে ইচ্ছে হলো স্নান করে আসবো। আর জলটা এতটা মজা লেগেছিলো, মানে যখন কল চেপে জল আসবে প্রথম জলটা খুব গরম আসে, তাই না? তো এটা দিয়ে স্নান করে এখানে চলে এসেছি। মিঠি চান করিনি, আর সবার পুকুরে নামা দেখে মিঠিরও খুব ইচ্ছে করছিল পুকুরে নামতে, তো ওকেও নামিয়ে দেওয়া হলো। কিন্তু ওর পাপা তো এখানে খুব রাগ হয়েছে মিঠি পুকুরে নামাতে, কারণ পুকুরের জলটা দেখো একদম নোংরা হয়ে আছে, যেহেতু গতকাল এটাতে মাছ ধরা হয়েছে। তারপরে এই যে আমার ভাই ওরা নেমেছে, এই যে বোন বোনের বড় নেমেছে, আর এটা দেখে আর মিঠি লোভ সামলাতে পারেনি, মিঠিও নেমে পড়লো মা পুকুরে। তো এখানে ওরা পুকুরে নেমে নেমে ছবি টবি তুলছে, মানে যা ইচ্ছা তা অবস্থা। তো হ্যাঁ, এখানে এবার ছোটোটাকে মিঠির পাপা বকছে, বকে বকে তুলছে, এই তুই উঠলি, এই তুই উঠলি, আর এদেরকে বলছে তোরা নাম, তোদের নামতে হবে এবার, এই আর কি। এই ছোটোটিকে ও ছোটো গোলাকে উঠাচ্ছে, তো সে এগুলো তো উঠতে পারছে না, দেখো অবস্থা দেখো কিভাবে উঠছে। আর এদিকে এবার মিঠিকে ওই বোনের বর মিঠিকে নিয়ে ওই ওই ঘাটে বসিয়ে দিয়েছে। এবার মিঠির বাবা বাঁশ নিয়ে গেছে, তুই নাম উঠলি, তুই উঠলি বলে ওকে দেখো বাঁশ দিয়ে তাড়া করছে, করে উঠাচ্ছে। অ্যাকচুয়ালি মিঠি তো জলে থাকে না, যদি বেশিক্ষণ সময় জলে থাকে তাহলে ওর সর্দি কাশি হয়ে যাওয়ার চান্স আছে, আর জলটা তো খুব বেশি একটা ভালো না, তাই না? আর এখানে মাসিমণি চলে এসেছে, মানে আমাদের বোনের শাশুড়ি মা, আর বোনের কাকাবাবু উনি, মানে কাকা শ্বশুর মশাই উনি। তো এখানে এবার আমরা বেরিয়ে পড়লাম, আমি, আমার মামাতো বোন ছোটোটা, আর আমার বোন আর আমার বর, চারজন মিলে এখানে বেরিয়ে পড়লাম। এদিকে টি গার্ডেন চলে এসেছি, এখানে এবার ছবি টবি তুলবো, রিলস ফিলস করবো, এই তো। তো করে মানে এদিকের পরিবেশটা খুব ভালো লাগে। তো সেগুলা সেরে ছবি তোলা, রিলস করা সব কিছু সেরে এবার চলে গেলাম আমাদের ধলাই নদীর ব্রিজের উপর। আর এখান থেকে মেঘগুলা খুব সুন্দর লাগছে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর নিচে মাছ টাছ ধরছিল আর কি। তো মিঠির বাবাকে বলছিলাম চলো না একটু নিচে যাই, বলছে না এখন আর যাবো না, চলো বাড়িতে চলে যাই। তো সোজা বাড়ির পথে আবার রওনা দিলাম। তো বাড়িতে গিয়ে এবার খাওয়া দাওয়া করবো। আর অনেকটা সকালে চান করে এসেছি, তো এখন শরীরটা প্রচণ্ড গরম লাগছে। পৌষ মাস হলে কি হবে, মনে হয় এখন পৌষ মাসই, হ্যাঁ হয়তো বা। তো পৌষ মাস হলে কি হবে, গরমের কিন্তু শেষ নেই, এই হচ্ছে অবস্থা। তো এখানে সব দিদারা মাসিমণি সবাই মিলে ছবি টবি তুলছে। আর এত আমার এতটা গরম লেগেছে এখন বরফ চিবিয়ে খাচ্ছি। এটা হল হচ্ছে স্প্রাইট। তো স্প্রাইটকে ডিপ ফ্রিজে রেখে এটাকে বরফ করে দিয়েছে। তো এখন আমার খুব ইচ্ছা করছে বরফ খেতে, এই দেখো বরফটা খাচ্ছি। আর জানি না কালকে তোমাদের সাথে ভয়েস ওভার দিতে পারবো কি না, সেটাই হচ্ছে বড় কথা। এই যে এখানে বড় জামাইয়ের থালা, আর এই যে এখানে ছোটো জামাইয়ের থালা, এই হচ্ছে ওদের থালা সাজিয়ে দিয়েছে। আর আমরা বলছি এভাবে পার্সিয়ালিটি, আমাদেরকে কোনো থালাই থালাই সাজিয়ে দেওয়া হয়নি, তাও আবার স্টিলের থালা আর ওদেরকে কাঁসার থালা, ঠিক আছে। আর আমার মিঠিমা এখানে পরিবেশন করছে। বলছিলাম ক পিস করে শশা দিবি মা, তো বলছে বলে যে তিন পিস করে দিতে, ঠিক আছে তুমি তো মা, তোমাকে চার পিস দেবো। এই হচ্ছে মিঠিমার কথা। আর এখানে মিঠি ভিডিও করছে যে সবাই মিলে খেতে বসলাম। এই দেখো প্রত্যেক বাচ্চা পার্টি, ওইদিকে আছে বড়রা, প্রত্যেকে বসে পড়লাম খাওয়ার জন্য। আর এবার মিঠি কিন্তু আগেই খেয়ে নিয়েছে, তো এখানে ও আবার পাঁপড় টাপড় দিচ্ছে। তো ওর পাপা না, ওর বড় মামা নিচ্ছে পাঁপড়। আর এখানে দেখো এবার দিদার বাড়ির পেছনের মাঠে চলে আসলাম। এই মাঠে যখন ধান থাকে তখন তোমাদেরকে একবার অনেক আগে প্রথম প্রথম দিকে যখন আমি ব্লগ শুরু করেছিলাম তখন দেখিয়েছিলাম কি সুন্দর ছোট ছোট মাত্র ধান বেরিয়েছে, আর এখন ধান কেটে নিয়েছে। আর এটা হচ্ছে আমাদের পিকনিক স্পট, এই উপরের জায়গাটা নারিকেল বাগানটা, এটা হচ্ছে আমাদের পিকনিক স্পট, এটাতে আমরা পিকনিক করব। আর এই যে <laughs> আমাদের বাড়ির জামাই ওই দুই দিদাকে দিয়ে নাচ, দুই দিদাকে নিয়ে নাচছে। আর মিঠি দেখো মানে বনের উপর শুয়ে আছে, ওর খুব ভালো লাগছে নাকি, ঠিক আছে শো। আর এই যে আমাদের বড় মামার শাশুড়ি মা, মানে যে বড় মামার বাড়িতে গতবার গেছিলাম, মানে গতবার না গত কিস্তিতে গেছিলাম, ওই বড় মামার শাশুড়ি মা দুই জামাইকে আশীর্বাদ করছে। উনি একটু অসুস্থ মানুষ, কিন্তু এতটা মানে খুশি হয়েছেন জামাইদেরকে দেখে, কি বলবো, খুব ভালোবেসেছেন জামাইদেরকে দেখে, খুব মজা পেয়েছেন জামাইদেরকে দেখে। দেখো না খুব আদর টাদর করছে একদম, আর মানে একদম দুই জামাইকে আশীর্বাদ করছে। এটাই তো বড়দের আশীর্বাদ নিয়ে, আর এটা হচ্ছে সবচেয়ে মজার পাওয়া যায় বছরের শেষ দিনে বড়দের আশীর্বাদের মাত তোমার হাত তোমার মাথার উপর থাকবে, তাই না? আর এইভাবে বড়দেরকে আনন্দ ফুর্তি দিয়ে রাখা সেটাই তো অনেক বেশি। আর বয়স্ক মানুষরা কী বা চায়, একটু আনন্দ ফুর্তিতে থাকা, তাই না? তো আর এখানে দুই দুই ভাইরা দেখো এবার কুলাকুলি গলাগলি করছে, এবছরের শেষ কুলাকুলি গলাগলি আবার সামনের বছর করবে। তো এখানে দেখো আমাদের টিফিন, এটা হচ্ছে চিকেন ভর্তা।
আর এটাতে আছে ডিম সেদ্ধ, আর এখানে তো পাউরুটি অবশ্যই আছে। আর এখানে চিকেন ধোয়াধুয়ি হচ্ছে, তো চিকেনটা রান্না হবে পিকনিকের জন্য। পিকনিক বলতে পিকনিকই, এখানে রান্না হবে না, সেই নারিকেল বাগানে রান্না হবে। আর এই যে আমরা পিকনিকের জায়গাতে চলে আসলাম আমি, তো এটা তোমাদেরকে আবার ঘুরিয়ে একটু দেখাচ্ছি। খড়ের ঘর, এটা আমার ছোটো মামা রেডি করে দিয়েছে, ছোটো মামা সব কিছু রেডি সেডি করে দিয়েছে। এখন আমরা জাস্ট এটাতে, এই দেখো খড়ের ঘরটা এত সুন্দর, আমরা শুয়েও পড়েছিলাম খড়ের ঘরে, ভাবছিলাম আজকে রাত্রে ঘুমাবো, কিন্তু শিয়াল মামা এসে হানা হামলা করবে, তার জন্য আর কেউ সাহস পায়নি এখানে ঘুমানোর। <laughs> তো প্রত্যেককেই অ্যাডভান্স নিউ ইয়ার জানাচ্ছি, প্রত্যেককে জানাই শুভ নববর্ষ। সবাই ভালো থাকো, খুব ভালো থাকো, খুব মানে কি বলবো, সবাই সুখে থাকো, খুব ভালো থাকো, এটাই হচ্ছে চাওয়া। আর প্রত্যেকের কাছে বলবো যে গত বছর কি পেয়েছো না পেয়েছো সেটা নিয়ে ভাবনা চিন্তা না করে এবছর তোমার কাছে কি আছে সেটা নিয়ে মানে হাসিতে খুশিতে থাকার চেষ্টা করো, তাই না? এই হচ্ছে আমাদের জীবন, এটাই এভাবেই কাটাতে হবে। আর এবছরে আমার সবচেয়ে বড় পাওনা হয়েছে আমার, মানে গত বছরে দু হাজার তেইশের সবচেয়ে বড় পাওনা হচ্ছে আমার ইউটিউব ফ্যামিলি। এই ইউটিউব ফ্যামিলিটাকে খুব ভালোবেসে আঁকড়ে ধরে রাখতে চাই। যদি তোমরা পাশে থাকো তাহলে অনেকটা হয়তো বা আরও অনেকটা দূর এগিয়ে যাব, আর তোমাদের পাশে আমিও থাকবো, এই আশাই কামনা করি এবছরটা শেষ করছি। আর এখানে মিঠির পাপা রেডি করছে গ্রিল, গ্রিলের মধ্যে নিচ্ছে চিকেন তন্দুরি বানানোর জন্য, শিক কাবাব, সরি শিক কাবাব বানানোর জন্য, এটা তান্দুরি শিক কাবাব, এটাই তো কিছু একটা হবে, আচ্ছা যাই হোক, পোড়া মুরগি <laughs> বানানোর জন্য এবার ও গেথে গেথে দিচ্ছে। আর এখানে আমার ছোটো মামি এগুলাকে পুড়িয়ে পুড়িয়ে বানাচ্ছে, বেশ ভালো লাগছিলো খেতে। আসলে কি জানো, পিকনিকে দেখবে যা খাওয়া হয় সবই খুব ভালো লাগে, সব খুব টেস্টি হয়ে যায়, তাই না? তো বোন, বোনের বর, এই যে সবাই এসে এসেছিলো, এসে এখানে বসে এবার খাওয়া দাওয়া করছে এই তো। আর প্রত্যেকে মিলে আনন্দ ফুর্তি, হাসিতে খুশিতে মজায় কাটিয়ে দিতে চাই। আর এখনও যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছো, যারা আমার ভিডিওতে জুড়ে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ফ্যামিলি মেম্বার তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভ্লগ ভালোবাসো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে একটা অনুরোধ, সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকো। আর একটা লাইক দিয়ে অবশ্যই দেখবে, কারণ তোমাদের এক একটা লাইকে আমার ভিডিও করার আগ্রহটা অনেকটা বাড়ে, আমি ভিডিওতে অনেকটা মোটিভেট হই, তোমাদের জন্য ভিডিওটা রেডি করি, তাই না? আর এখানে দেখো সবাই যে যার যেভাবে পারে পাগলের মতো, এই দেখো নাচ কাকে বলে। তো একমাত্র আমি নাচতে পারি না, বাকি আমার বাড়িতে সবাই নাচতে পারে, আমি নাচতে পারি না বা কখনো নাচিনি বলতে পারো আর কি। আর এখানে ছোটো মামি আর ওই যে বড় মামি দেখো ওরা সবাই মিলে এবার চিকেন রান্না করছে। মা মামা ওরা সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তদারকি করছে, চিকেনের তদারকি। আর দেখো এবার বাচ্চা পার্টিরা এই যে ঘরের ভেতরে নাচছে, আমাকে বলছে তুমি মাঝখানে বসো, তোমাকে তুমি মাঝখানে বসো তাহলে তোমাকে ঘুরে ঘুরে আমরা নাচবো। তো আমি বললাম না, আমি ঘরেই চলে যাই রে, আমার ঠান্ডা লাগছে। আর এখানে সবাই নাচানাচি করছে। এটা হচ্ছে প্রায় বারোটা বাজার একটু আগ মুহূর্ত, ধরো না পৌনে বারোটা বাজে তখন। এবার ছোটো মামি লেবু চা এনে দিল, চাটা এতটা টেস্টি হয়েছে।
মানে বলার কোনো ভাষা নেই, এতটা পরিমাণে টেস্টি হয়েছে। তো এখানে বসে চা খাচ্ছি আর চাটাই বেশ ভালো লাগছে। আর এবার চা খেয়ে এখানে এই যে নিউ ইয়ার হয়ে গেছে আমাদের, ধুম হয়ে গেল নিউ ইয়ার। আর এই যে এখানে এবার countdown স্টার্ট,
ও এক মিনিট তত সময় লাগে।
পুরো ঘড়ি ধরে ঠিক টাইম মেপে তোমাদেরকে নিউ ইয়ারটা উইশ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে এই কামনাই করি যে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই। আর সবাইকে ভালো রাখো, নিজেরা ভালো থাকো, এই তো আর কি চাইবো বলো। নতুন বছরে এটাই চাওয়া যে যে যেরকমভাবে আছি সবাই যাতে খুব ভালো থাকতে পারি, সবাই যাতে হাসিতে খুশিতে মেতে থাকতে পারি, তাই না? তো এখানে রাতের খাওয়া দাওয়ার পালা। তো রাতের খাওয়া দাওয়াতে দিচ্ছে বোন ওরা, আমি ভাই এসবে নেই, দেওয়াতেও নেই, বলো রান্না করে নিতে, রান্না করে নিতে পারবো, দেওয়া থোয়াতে ভাই আমি নেই, ওরা দেখ। আর এখানে ছিল মাছের ঝোল, ঝোল নয়, মাছটা একটু শুকনো শুকনো করে ঝাল বলতে পারো, ডাল, আর এখানে হচ্ছে চিকেন, আর ওইদিকে ছিল শুটকি মাছের গোধক। তো চলো আজকের মতো টাটা, বাই।